কত হইলে পারবেন?
একদম 1700 টাকা।
এটার কারণে একটা স্পেশাল ঝাঁজ আসে, এই জিনিসটার কারণে অনেক মজা লাগে। নিরালায়, কিন্তু নিরালায় এখানে এই যে একটা জিনিস মজা লাগলো যে এমনি লাল সাদা লাইট, কিন্তু মাছের ওখানে দিছে হলুদ লাইট, যাতে মাছ যাতে বোঝা না যায়। এটা তাদের একটা বাটপারি। উপরে উঠে গেছি, দুই বাইকে 200 টাকা টোল দিয়া। চারিপাশে ভিউটা আসলে খুব জোস লাগতাছে। যেহেতু এতদিন পরে আসলাম আসলে ফিলিংসটা।
বাংলাদেশের ভিতরে মাওয়া এবং কক্সবাজার আমি যে কতবার গেছি সত্যি কথা আমি কাউন্ট করি নাই। যখনই মন চাইছে কক্সবাজার গেছি, যখনই মন চাইছে মাওয়া গেছি, কারণ এই দুইটা প্লেস আমার সত্যি খুবই ভালো লাগে। সো আজকেও আবার মাওয়া যাইতেছি। সো মাওয়া নিয়ে আসলে আমার চ্যানেলে কোনো ভিডিও নাই। চিন্তা করলাম যেহেতু মাওয়া যাইতেছি এবার একটা ভিডিও করি, সাথে ফ্রেন্ডগুলো আছে। এবার টার্গেট হচ্ছে পদ্মা সেতু এবং হচ্ছে মাওয়া, এবং সেখানে ইলিশ খাবো, ঘুরবো, মজা করব। সো হানিফ ফ্লাইওভারের উপরে আছি।
আজকে যেতেছি মাওয়া।
পাম্পে আছি, তেল ঢুকাবো এখন। মাওয়া যাইতেছি সবাই মিলা, ওদিকে গোসল করবো, খাওয়া দাওয়া করবো, যেহেতু ওরা আছে। এই একজন আছে, নাদিম আছে, নিলয় আছে, তারপর গিয়া সেজু ভাই, এই তো।
আমরা একবারে চালাইতে চালাইতে পদ্মা সেতুর সামনে চলে আইছি। এখন আমরা জাস্ট এখন টোল দিয়ে ওই পারে যাব। পুরো মাগরিবের আজানের টাইম ওই পারে ঘুরে এসে পরে এখানে আমরা খাওয়া দাওয়া করবো। তো বাম দিকে হচ্ছে টোল। অনেকদিন পরে আসলে মাওয়া আসলাম এবং ওই পারে যাইতেছি, যেহেতু নাদিম আসছে, সেজু আসছে, তারপর সাথে আর একটা নতুন ব্রাদার আছে নিলয়। সব মিলে আমরা এখন ওই পারে যাই দেখি কতক্ষণ সময় লাগে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে ভিডিও করা কিন্তু নিষেধ, হ্যাঁ এখানে ভিডিও করা নিষেধ। ওকে, আমরা একটু আমি যখন আপনার টিপ দিব তখন আপনি ভিডিও শুরু করবেন, তারপরে আবার এখন বন্ধ করে দিয়ে হচ্ছে বাইকের লাইন, বাইকের লাইনটার এদিক দিয়া বাইকের জন্য টোল হচ্ছে 100 টাকা, আর প্রাইভেট কারের জন্য হচ্ছে 750। তারপরে হচ্ছে একটু নোয়া যেটা, ওইটার জন্য হচ্ছে 1000, তারপরে হচ্ছে 1500, 2000, 2500, 3000, যতটুকু জানি। পদ্মা সেতুতে আমার এই নিয়ে সর্বমোট 6 বারের মতো উঠা হয়েছে। এর মধ্যে বাসে 2 বার, বাইকে হচ্ছে 4 বার, মানে আপ ডাউন, হ্যাঁ up down plus হিসাব করলে প্রায় 12 বারের মতো হয়। এই যে পদ্মা সেতু টোল প্লাজা, এটা আসলে আমাদের বাংলাদেশের একটা গর্ব, অহংকার। জিনিসটা খুবই সুন্দর লাগে। আর এটাতে আমি যতটুকু শুনলাম এই ঈদেও বলে 4 কোটি টাকার মতো টোল উঠছে প্রায়। তো বাকিটা আল্লাহ ভরসা, উঠা যাবে, এটা টাকা পয়সা উঠা যাবে। যে অবস্থা যাইতেছে এটা দিয়া, এটা টাকা পয়সা উঠে যাবে। অফ করে দেন ভাই ভিডিও।
আমরা পদ্মা সেতুর উপরে উঠে গেছি, দুই বাইকে 200 টাকা টোল দিয়া। চারিপাশে ভিউটা আসলেই খুব জোস লাগতাছে। যেহেতু এতদিন পরে আসলাম আসলে ফিলিংসটা অন্যরকম। এটাতে বেশিরভাগ লাস্ট গেছিলাম কুয়াকাটা যাওয়ার সময়, তারপরে আজকে আবার কুয়াকাটা ট্যুরটাও খুব মজা ছিল। এদিকে বরিশাল, কুয়াকাটা, ওই পাশে গোপালগঞ্জ, অনেক দিকেই যাওয়া যায়। ফরিদপুর গেছি, তারপরে হচ্ছে এই পাশ দিয়ে শরীয়তপুর বিয়ে খাইতে, সবকিছু মিলাই খুব জোস বিষয়টা। আসলে ঘুরতে আমার খুব ভালো লাগে। আমি আসলে টাকা পয়সা সেভিংস করতেই পারি না, যতক্ষণই যাই দেখা গেল 10-15 দিন ভালো থাকে, আবার 10-15 দিন সচ্ছল থাকি। আসলে এদিক ওদিক ঘুরতে বের হয়ে যাই, খাওয়া দাওয়া করি, বাইক দুইটা মেনটেনেন্স, ফ্যামিলি কস্টিং, সবকিছু মিলে আসলে টাকা পয়সা থাকেই না আমার কাছে। যাক, সবকিছুতে আলহামদুলিল্লাহ, জায়গাটা খুবই জোস। আবার ওই পারে দাঁড়াবো না, হয়তো এক কাপ চা খেতে পারি সর্বোচ্চ, তারপরে আবার আইসা পড়বো। চা খায় আবার এপারে চলে আসবো। এই তো যেহেতু নাদিম ওরা, সেজু ভাই তো ফার্স্ট টাইম নাকি ভাই? আপনার তো ফার্স্ট টাইম, আপনার ফার্স্ট টাইম না?
বুঝি নাই।
হ্যাঁ, আপনার ফার্স্ট টাইম, নাদিমেরও ফার্স্ট টাইম, আমারই মাত্র মানে 6 বার, মানে 12 বার আপ ডাউন হিসাব করলে 12 বার, আমার টোটাল তাহলে 6 বার হয়েছে আজকে নিয়ে। খুবই জোস লাগে।
বন্ধ করলাম।
ওই পার থেকে এপারে চলে আসছি আমরা এখন। এখন ওই পারে একটু চা চু খায় তারপর আবার দাঁড়াবো। শুধু দুজনে ঘুরে আমরা এখন আবার ওই পারে চলে যেতেছি, আমরা ওই পারে চলে যেতেছি এখন। আবার ঘোরাঘুরি শেষ, টোল দিলাম, আমরা রিসিট আনতে যাই নাই, যে কারণে
ঘোরাঘুরি বন্ধ।
এখন আবার রিসিট আনতে গেল, দুইটা রিসিট নিয়ে আসতেছে, নাহলে তো এটা তার পকেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কেমন লাগছে
ভালো লাগছে, ভালো লাগছে।
সেজু ভাই?
জোস জোস।
নীল ভাই, আপনার কাজটা খুব ভালো লাগছে আমার, লাইক দিলাম। অবশ্যই এটা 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 অবশ্যই দরকার ছিল। হ্যাঁ, ও নিচে তুলে দিছে।
কি চালাকি।
একবারে ওই পার ঘুরে এসে মাত্র এই পারে নামলাম, নাইমাই একবারে সাইডে দিয়ে সুন্দর কইরা মানে একবার নদীর সাইডে এসে বসে রয়েছি, যাতে মানে ওই লোকজন একটু নিরিবিলি থাকি, আর বেশি মানুষজন আসলে ভালো লাগে না।
হ্যাঁ লাঠি।
একটু নিরিবিলি আসছি, ভাই ব্রাদারদের একটু সময় দিই। সাথে জামা কাপড় আছে গোসল করার জন্য, কিন্তু রাত হয়ে গেছে। তারপর দেখি এই পাশে একটা পুষ্করিণীর ঘাটলা আছে, জায়গাটা খুবই সুন্দর। যে তিনজন এই পাশে পুরোটা আগে লঞ্চ ঘাট, কি ব্যস্ততা ছিল একটা সময়, আর এখন প্রচুর বাতাস, গাছগুলোরে দেখলে বোঝা যাব বাতাস আছে কিনা।
যাক, কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে দেন খাওয়া দাওয়া করি। কোনটার দাম কত নিল দেখা যাক। যে দোকানগুলি আছে ওগুলাতে ঢুকলাম না, এদিকে একবারে নদীর পাড়ে বাতাসের সাথে একবারে মানে ভাইজা যাইতেছে, সেম টু সেমই, জাস্ট খালি একটু ওগুলো একটু স্পেশালি এই কারণে। সো দেখা যাক কি হয়। ঢুকলাম ভিতরে, আনুমানিক অনেক কিছুই আছে এখানে। এই যে এইটার কারণে একটা স্পেশাল ঝাঁজ আসে, এই জিনিসটার কারণে অনেক মজা লাগে। দোকানপাটের অভাব নাই, চিকেন ফ্রাই, মাছ, বারবিকিউ, অনেকগুলো আইটেমই আছে। কালার দিছে যদিও মাংসগুলোতে দেখে বুঝে যেতেছে। আরে খাওয়া, আমি একটু ঝালমুড়ি খাই, তোমরা খাইবা? জায়গায় মাছগুলি আসলে ভালো পড়তেছিল না, যে কারণে ভিতরে ঢুকছি এদিকে, কারণ রাত্রেবেলা লাইটিং এ বুঝতেছিলাম না। তো রূপসীতে ঢুকছি, এখানে মাছের প্রাইস অনেক চাইতেছে, দেখি কত টাকা দেয়। সামনে হলো ভাজার কতটুকু হইব?
ওয়েট কতটুকু এগুলো 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম।
1200 গ্রামের উপরে নেই, মানে 1200 গ্রাম বা 1300 গ্রাম, আর একটু বড়।
এটা হবে 1200 গ্রাম আপনার।
এটা তো ডিম দিকে খা।
আর এটা হবে মনে করেন কি কেজি সাইজ।
আচ্ছা কান দেখি
তাজা মাছ মামা,
না, এক সপ্তাহ বয়স হয়ে গেছে। এটা উড়ান।
যেদিন ধরে সেদিন তো আর আমরা পাই না মামা মাছ, এই একের পাইনি
না না ঠিক আছে, আমি তারপরে বললাম যে আপনার এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ বেশি।
না মামা, এক সপ্তাহ।
কত হইলে পারবেন?
একদম 1700 টাকা কেজি।
মাছ আসলে দাম ছাড়তেছে না, উল্টা পাল্টা দাম চাইতেছে। দেখি কত টাকা চাই। ঢুকছি নিরালায়, কিন্তু নিরালায় এখানে এই যে একটা জিনিস মজা লাগলো যে এমনি লাল সাদা লাইট, কিন্তু মাছের ওখানে দিছে হলুদ লাইট, যাতে মাছ যাতে বোঝা না যায়। এটা তাদের একটা বাটপারি, কারণ না বোঝাই যায় না যে কোথায় কি দিছে না দিছে। মাছ সব উল্টা পাল্টা দাম চাইতেছে। হলুদ লাইট, মাছের কালারই বুঝে বাড়ায়। তারপরে দেখেন ওই মাছটা থাকবো আর একটা ছোট মাছ থাকবো। হ্যাঁ, একটা বড় একটা ছোট, ঠিক আছে। সবশেষে আমাদের বসুমতীতে বসা হইলো। বসুমতীতে এখন আমরা খাবো। এই যে বসুমতী, দুইটা মাছ নিচে আমরা চারজনে দুইটা মাছ শেষ করতে পারি কিনা। দুইটা মাছ এভারেজ আমাদেরকে নিচে হচ্ছে 2300 টাকা।
এটা নাই, এটা ভাই বুঝছেন, মানে আমি খালি দামটা দিলাম এটা লিখে।
ল্যাঞ্জাটা বড় করে কাটবেন দুইটা মাছেরই, আর লাইট ভাজা দিবেন, ওই করকরা ভাজা না, যাতে জুসি ভাবটা পাই আমরা, বুঝতে পারছেন? আমাকে অত বেশি কড়া ভাজা দরকার নেই। দোকানপাট মানুষজন এখানে ইলিশের টানে আসে। আসলে বাসায় যত করে রান্না করি না কেন এরকম আসলে স্বাদ পাই না, এখানে যে স্বাদটা পাই।
এই পাশে মনে হয় আরেকটা হবে, ডেকোরেশনের কাজ চলতেছে। এই সিরিয়ালে আরো 10টা দোকান আছে অ্যাভারেজে। এখানে মানে দিন রাত কোনোটাই আসলে বোঝার উপায় নাই, 24 ঘন্টা এখানে সবসময় দোকানপাট খোলা। কাটার স্পিড কি,
একটা হইলে হইতো।
কাটার স্পিড মাশাল্লাহ।
এটার সাইজটা একটু বড় রাখবে।
আর ভাই না হইলে বাসায় নিয়ে যাবো, সমস্যা কি?
অবশ্যই সেটা সমস্যা না।
তাইলে ছোটরা ডিম হইছে।
হ্যাঁ,
ভর্তার জন্য দুইটা ইলিশ নিছি, মাছের ভর্তার রেঞ্জার। বাসায় মানে এরকম স্বাদ পাই না আপনাদের মতো, যতই এই ভর্তাটাই স্বাদ পাই না।
বাসায় মাছের তো কোনো প্রয়োজন না। ঢাকায় যত মাছ খান, মাছ দেখতে সুন্দর, সত্যি ডেঙ্গা মাছ। মাছের রক্ত দেন, তাজা রক্ত।
তাজা রক্ত।
মাথা কি ভর্তা দিয়ে দেয়?
মাছগুলো খুবই সুন্দর হয়েছে, একবারে করকরা ভাজা করতে মানা করছি, হালকা লাইট ভাজা দিবে যাতে জুসি ভাবটা থাকে, ঠিক আছে। ডিম হয়েছে টোটাল দুইটা, একটাতে ডিম হয় নাই। ওফ কি কালার! সর্ষের তেল কিনছিলাম, খুলে নেবো। সবাই বসে আছি কখন খাবার আসবে, ভর্তাটা রেডি হইতাছে। আচ্ছা একবার গরম ভাত দিতে বলছি, আমরা ছাড়া আর কেউ নাই, এটাই ভালো সুবিধা হয়েছে। ভাত দিয়া গেছে।
একটু খাবো না।
ও মাছও আইসা পড়ছে। এই বোতলটা চেঞ্জ করে দেন, আর একটু ঠান্ডা দেন, নর্মাল হয়ে গেছে। ভাগ করো নাদিম, ভাগ করো বা সেজুভাই ভাগ করো। আমি একটু মানে সবাই বাইরে বাইরে দাও, বাইরে বাইরে দাও, সবাইকে একটু বাইরে বাইরে দাও।
আমি বাইরে বাইরে।
সেজু ভাই একটু বাইরে বাইরে খাওয়ান। কি সুন্দর।
আসলে এর থেকে গরম ভাত আর হইতে পারে না। ভাই একটা চামচ দিয়েন তো।
আমি নিতেছি, তুমি আগে নাও, তুমি নাও, তুমি আগে নাও।
কি?
খাবার সামনে রেখে আসলে বেশিক্ষণ কথা বলতে পারতেছি না, অনেক ক্ষুধা লাগছে। কালারটা কি যে হইছে, মাছটাও দারুণ।
বিসমিল্লাহ। ভাইয়া তেল লাগানোর জন্য চামচ দেন তো,
আর ওই যে লেজের ভর্তা পাইছে।
খুবই টেস্ট,
এর থেকে ফ্রেশ মাছ আর হতে পারে না।
তাই না ভাই? নিমু সবাই আসছি। নীল ভাই একটু তাকান।
আপনাদের
দেন দেন দেন, আসেন নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। একটু ভর্তাটা আসছে, মাছের ভর্তাটা, এটাই সবচেয়ে স্পেশাল। হাত দিয়ে নিলাম। নাদিম একটু দেন। ও পেঁয়াজ ভর্তাটা চলে আসছে। ওকে।
মাছের তেলে লবণ কম আছে, লবণটা হয়তো আর পারফেক্ট।
হুম হুম
ওজন খাবো।
মাছের ডিমটা নিচ্ছি আমি।
ইলিশ মাছ বাজার লবণটা খুবই ইম্পর্টেন্ট।
ভাই লবণ কম হয়েছে, লেবু নাই?
বাজার টেস্টে হ্যাঁ, লেবু
লেবু দিন।
কোনটায় লবণ কম হয়? পুরো মাছ ভাজার কথা, তেলেও নাই লবণ।
খাওয়া দাওয়া শেষ।
2000 টাকা
মাছ লাগছে 2300 টাকার, ভাত লাগছে 140,
ঠিক আছে, বিল দেখছেন?
হ্যাঁ, বিল তো ঠিক আছে, তাহলে তো তাই।
ডাল 120, বেগুন 80 টাকা, ভর্তা 50 টাকা, পেঁয়াজের ভর্তাটাকে ফিরে দিতে এখন দেয় না। তারপরে হচ্ছে কোক 75 টাকা, পানি 40 টাকা, সরিষার তেল 200 টাকা, 3105 টাকা। 3000 টাকা দেওয়ার ট্রাই করেন, দেখেন পারেন কিনা। আজকের পর এখানেই শেষ, আর কোনো কিছু নাই। ওকে, এখন আস্তে আস্তে করে চালায় চলে যাব।